তো জৈন বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং লাভজনক হতে চলেছে বা ফায়দামান হতে চলেছে। কারণ দেখো, আমাদের যখন মোবাইল হারিয়ে যায় বা আমাদের কোনো বন্ধুর মোবাইল হারিয়ে যায় বা আত্মীয়র মোবাইল হারিয়ে যায়, তখন আমরা কী করি, পুলিশের কাছে যাই, পুলিশের চক্কর কাটি, থানার চক্কর কাটি, টাকার পর টাকা দিতে থাকি, কিন্তু মোবাইল পাওয়া যায় না। হয়তো অনেক পরে পাওয়া যায়, তখন দেখা যায় যে মোবাইলটা আর কোনো কাজ হচ্ছে না। তো সমস্ত কিছু ছাড়া ভারত সরকার একটা নতুন ওয়েবসাইট তৈরি করেছে, যেখানে তুমি নিজের মোবাইল হারিয়ে যাওয়া মোবাইল নিজেই খুঁজতে পারো, বা তোমার হয়তো হারাই নেই আজকে, কালকে হারাতে পারে, তোমার জন্য ভিডিওটা খুব লাভবান, বা তোমার হয়তো কোনো বন্ধুর হারিয়ে গেছে, তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। তো কীভাবে খুঁজে পাবে, মাত্র দু মিনিটের কাজ আছে, যেটা তুমি করে রাখলে সেই ফোন যেখানে আছে সেই লোকেশন তোমার কাছে ট্র্যাক হয়ে যাবে। তো চলো ওয়েবসাইটে যাই। তো ওয়েবসাইটের নাম হচ্ছে care portal, C E I R care portal. তো এটা তুমি যে কারোর মোবাইল থেকে করতে পারো বা নিজের মোবাইল থেকেও করতে পারো, যে মোবাইলটা হারিয়ে গেছে সেটা খোঁজার জন্য। তো প্রথমেই দেখবা কেয়ার পোর্টাল খোলার পর তোমার প্রথমে যে লিঙ্কটা পাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটা লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন, তো সেই পোর্টালে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর দেখো নিচে অনেকগুলো তোমাদের অপশান পেয়ে যাবে। তো এতগুলো অপশানের মধ্যে তোমার কোনটা চুজ করতে হবে, দেখো এইগুলো অপশানের মধ্যে তোমার কোনোটাই চুজ করার প্রয়োজন নেই। প্রথমে যেটা আছে রেড কালার ব্লক স্টোন বা লস্ট মোবাইল, তো এখানে তুমি টাচ করার পর নতুন তোমার পেজ ওপেন হয়ে গেল। এবার নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পর তোমাকে এখানে যে ফর্মটা আছে সেই ফর্মটা তোমাকে ফিল আপ করে দিতে হবে। ফর্মে কিছু কিছুই নেই সেরকম বেশি, নর্মাল কিছু জিনিস থাকে যেটা তোমার ইনফরমেশান দেওয়া খুবই প্রয়োজন। যেমন দেখো, তোমার যদি ডুয়েল সিম মোবাইল হয় সেখানে কিন্তু তোমার যে দুটো মোবাইল নাম্বার সেটা কিন্তু দিতে হবে, প্রথম মোবাইল নাম্বার, দ্বিতীয় মোবাইল নাম্বার, দুটো মোবাইল নাম্বার তুমি দিয়ে দিলে যেটা তোমার হারিয়ে গিয়েছে। তারপরে তোমার I M E I number যেটা তোমার পনেরো ডিজিটের হয়, তোমরা দেখতে পাচ্ছ সেই পনেরো ডিজিটের I M E I number, যেটা সিম কার্ডের নাম্বারটা তোমাকে প্রথমেরটা প্রথমে, দ্বিতীয়টা দ্বিতীয়তে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে তুমি দেখতে পাচ্ছ যে নিচে লেখা আছে ডিভাইস ব্র্যান্ড, তো কোন ব্র্যান্ডের তোমার মোবাইল সেটা তুমি সিলেক্ট করে নেবে এখান থেকে, চাই তোমার আইফোন হোক, স্যামসাং হোক বা যাই হোক, তো সমস্ত ব্র্যান্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল তুমি এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো তোমার যেটা হারিয়ে গিয়েছে মোবাইল সেই ব্র্যান্ডটা তোমার যে কোনো হোক, মাইক্রোম্যাক্স হোক, নোকিয়া হোক, ওয়ান প্লাস হোক বা আদার্স যে কোনো কোম্পানি, তুমি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমার তার পরবর্তী অপশান আসবে ডিভাইস মডেল, কোন মডেলের ডিভাইস এবং তার যে বিল, সেই বিলটা কিন্তু তোমাকে এই যে চুজ ফাইল বলে অপশান আছে এখানে কিন্তু তোমাকে চুজ ফাইল করে সেখানে কিন্তু দিতে হবে। এবার মোবাইল প্রাইস, কত টাকা তোমার সেই মোবাইলের দামটা ছিল সেটা তুমি ভরে দিলে। তার পরবর্তীতে তোমার যেটা আসবে সেটা হচ্ছে লস্ট প্লেস, কোন জায়গায় তোমার কিন্তু সেই মোবাইলটা হারিয়েছে সেই জায়গার নাম, কোন তারিখে হারিয়েছে সেই ডেটে ডেটের নিচে দিতে হবে। তারপরে সিলেক্ট স্টেট, কোন স্টেটে তোমার বা কোন রাজ্যে তোমার হারিয়েছে সেই রাজ্যটা কিন্তু তোমাকে সিলেক্ট করে নিতে হবে। যেমন আমার হয়তো উত্তরপ্রদেশ বা ওয়েস্ট বেঙ্গল হারিয়েছে, সেটা তুমি সিলেক্ট করে নিতে হবে। তারপরে হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, কোন পুলিশ স্টেশনের আন্ডারে তোমার সেটা হারিয়েছে না জানলে সেখানে তুমি কিন্তু সার্চ করে নিতে পারো গুগলে। তো পুলিশ কমপ্লেন নাম্বার, এখানে একটা কাজ তোমাকে কী করতে হবে, মোবাইলটা হারিয়ে যাওয়ার পর তোমাকে একবার থানায় গিয়ে সেখানে কিন্তু ডায়েরি করে নিতে হবে একটা, বা জেনারেল একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা তোমাকে নিয়ে নিতে হবে এবং সেইটা তোমাকে এই পুলিশ কমপ্লেন যে নাম্বারটা সেটা কিন্তু তোমাকে এখানে আপলোড করতে হবে, চুজ ফাইল, পুরো ফাইলটা। এবার হচ্ছে ওনারশিপ যিনি আছেন তার নাম, মোবাইলটা হয়তো তোমার হতে পারে, তোমার বন্ধুর হতে পারে, তুমি অন্য কোনো মোবাইল থেকে করছো বা কম্পিউটার থেকে করছো, সেখানে তোমার ওনারশিপের নাম, যার নামে মোবাইলটা আছে, তার অ্যাড্রেস আর আইডি প্রুফ হিসাবে তুমি যে কোনো একটা দিতে পারো, আধার কার্ড, প্যান কার্ড, যে কোনো। এবার সেটা কিন্তু তোমাকে আপলোড করতে হবে এখানে, আপলোড আইডেন্টিটি। তারপরে আইডেন্টিটি যে নাম্বার, সেই নাম্বারটা তোমাকে দিতে হবে এখানে। যে কোনো একটা নাম্বার, তোমার যদি আধার কার্ডটা থাকে সেই আধার কার্ডের নাম্বার, প্যান কার্ড থাকলে প্যান কার্ডের নাম্বার এখানে দিলে, প্লাস তোমার যে ইমেল আইডি, ইমেল আইডিটা তোমার এখানে নিচে দিয়ে দিলে। ইমেল আইডি দেওয়ার পর তুমি কী করবে, দেখো নিচে একটা ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা তুমি এখানে বসিয়ে দিলে। ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পর তুমি কী করবে, দেখো এখানে তোমার মোবাইল নাম্বারের অপশান আছে, সব খেল কিন্তু এখানে। যে মোবাইল নাম্বারটা তুমি এখানে দেবে সেই মোবাইল নাম্বারে যে মোবাইলটা তোমার হারিয়েছে, হারানোর অন হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার কিন্তু মেসেজ চলে আসবে যে এই লোকেশানে আছে।
তো এই ভিডিওটা শেয়ার করে দাও তাদের সঙ্গে যারা মোবাইল হারিয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত জানে না কীভাবে খুঁজতে হবে বা এখনও পর্যন্ত পায়নি, তাদের সঙ্গে শেয়ার করে দিও। আর পারলে একটা লাইক কমেন্ট করো, তাকে ভিডিওটা অনেক লোকের কাছে পৌঁছায়, তারা এর যে লাভ বা যে ফায়দা সেটা যেন নিতে পারে। তো লাস্ট এটাই বলার যে চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের লিঙ্ক দেওয়া আছে, চলে যাও। তো জয় হিন্দ, জয় ভারত।